নমস্কার সকলকে, নতুন একটা ভিডিওতে আজকে সকলকে স্বাগত জানাই। এখন আমি রয়েছি কল্যাণী N9 square পার্কে। আর আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কল্যাণীর বড় বড় যে তিনটে প্যান্ডেল রয়েছে, এমনিতে প্যান্ডেল রয়েছে অনেকগুলো, কিন্তু নর্মালি যে তিনটে বড় প্যান্ডেল রয়েছে তারই আজকে একটা ভিডিও, ছোট্ট ভিডিওটা তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমে যে প্যান্ডেলটা আমরা দেখছি এটা হচ্ছে কল্যাণী N9 square পার্কের দুর্গাপুজো মণ্ডপ। আর এবছর এখানটার ভাবনা রয়েছে এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম মন্দির akshar dham mandir. তো এই মণ্ডপটি প্রথমে রাখার কারণ হচ্ছে মেন কল্যাণী স্টেশনে তোমরা যারা নামবে তারা কিন্তু এসে প্রথমে এই N9 square পার্কের পুজো মণ্ডপটি এসে দর্শন করবে, তাহলে কিন্তু সবথেকে সুবিধা হবে। তো যার জন্য এই মণ্ডপটি আজকে প্রথমে এই লিস্টে রাখা হয়েছে। আর সকলেই জানো এই ঠিকানাটা, তো নতুন করে বলার কিছু নেই। কল্যাণী স্টেশনে নেমে যে কোনো লোককে বলেই হবে N9 square পার্কে যাব, কিংবা ম্যাপ ডেসক্রিপশনে আমার দেওয়া রয়েছে, আমি দিয়ে রাখছি, তোমরা সেটাও দেখে চলে আসতে পারো। তো প্রথমে আমরা এই মণ্ডপটি তোমাদের সামনে তুলে ধরলাম, এরপরে আমরা যাব ITI মোড় এবং তারপরে যাব কল্যাণী রথতলাতে। তো চলো এখন আমরা চলে যাই সরাসরি একদম কল্যাণী ITI মোড়ে।
কল্যাণীর টপ 3 পুজো মণ্ডপগুলির মধ্যে সেকেন্ড যে আমরা পুজো মণ্ডপ দর্শন করবো সেটি হলো কল্যাণী লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপ, অর্থাৎ ITI মোড়ের পুজো মণ্ডপ। আর ITI মোড়ের এবারে পুজোর ভাবনা রয়েছে Bangkok Arun mandir আদলে তৈরি করা এই পুজো মণ্ডপ। এবং এই পুজো মণ্ডপের উচ্চতা নিয়ে যদি কথা বলি, এর উচ্চতা হচ্ছে 165 ফুট থেকে 170 ফুট। আর এই মণ্ডপের মধ্যে মা প্রবেশ করে গেছে। আর এই মণ্ডপের সম্পূর্ণ যে আশেপাশে যে ট্যাক্সারগুলো রয়েছে তাতে কিন্তু সুন্দর করে কারুকার্য করা রয়েছে, যেগুলো দেখতে কিনা খুবই সুন্দর লাগছে। আর এই মণ্ডপের উদ্বোধন হবে আগামী 2 তারিখ, অর্থাৎ মহালয়ার দিনে কিন্তু মণ্ডপের উদ্বোধন হবে।
Kalyani TOP 3 বড় প্যান্ডেলের মধ্যে লাস্ট যে প্যান্ডেলটা আমরা দেখছি এটা হচ্ছে রথতলার পুজো মণ্ডপ। আর এই বছরে এখানটা ভাবনা রয়েছে vrindavan Prem mandir. আর যতটা আমরা দেখতে পাচ্ছি কাজ কিন্তু মানে সেই তুলনামূলকভাবে না হলেও বেশ কিছুটা কমপ্লিট হয়ে গেছে। তো এই পুজো মণ্ডপটা লাস্টে তুলে ধরার কারণ এটাই, কারণ আমরা প্রথমে দেখেছি কল্যাণী N9 square park থেকে আমরা পুজোটা পুরো মানে পুজো মণ্ডপ দেখা শুরু করব এবং তারপরে আমরা চলে আসবো সরাসরি একদম কল্যাণী ITI মোড়ে, এবং ITI মোড়ে দর্শন করার পরে তারপরে কল্যাণীর যে রথতলা যে দুর্গাপুজো মণ্ডপ রয়েছে এটা দর্শন করব। কারণ এই বছর কল্যাণীতে মূলত বড় যে মণ্ডপগুলোর মধ্যে তিনটে মণ্ডপই রয়েছে, যার জন্য তোমাদের কাছে এই মণ্ডপ মানে তিনটেই তুলে ধরার মেন কারণ হলো যে সকলে যেন এসে এই তিনটে প্যান্ডেল যেন অন্তত মিস না করো। চলছে সামনে পুজো মণ্ডপের সম্পূর্ণ গতিতে নির্মাণের কাজ। যদি কাছ থেকে দেখি এবারে কিন্তু এই পুজো মণ্ডপের প্রবেশ করার একটা নতুন একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে সকলকে কিন্তু এই যে সামনে যেখানটা এই যে কাজ করা হচ্ছে এইখান থেকে কিন্তু সকলকে প্রবেশ করবে, একটা সিঁড়ি থাকবে, সিঁড়ি দিয়ে প্রবেশ করে প্রথমে উপরে উঠবে, উপরে উঠে তারপরে কিন্তু সামনে নিচে নামতে হবে এবং নিচে নেমে তারপর মাকে দর্শন করে ওই ডান দিক দিয়ে বেরিয়ে আসতে হবে।
সামনে এখানটা চলছে সম্পূর্ণভাবে সুন্দরভাবে যে কাজ করা হচ্ছে, মানে দর্শনার্থীরা সব এদিক থেকে প্রবেশ করবে। আর দেখো প্রেম মন্দিরের সামনে যে সাদা রঙের যে পাথর বসানো ছিল, এগুলো কিন্তু ঠিক এইখানটায় এইভাবে কিন্তু সেই কাজগুলো করা হচ্ছে, যা দেখতে কিন্তু এই মুহূর্তে অনেকটাই বেশি ভালো লাগছে। এবার সম্পূর্ণ মণ্ডপ যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো দেখতে আরও দারুণ লাগবে। তোমরা হয়তো ভাবছো যে মণ্ডপটা হয়তো এবার বেশি দেখতে ভালো লাগছে না, কারণ ফোনে তো অতটা ভালো বোঝা যায় না, কিন্তু বিশ্বাস করো সামনে থেকে আমরা যেভাবে দেখছি বা আমি এই মুহূর্তে যেভাবে দেখছি, মণ্ডপটা কিন্তু বেশ বড় এবং দেখতে কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে জাস্ট ইমাজিন করো যে প্রেম মন্দিরটা যেরকম, এই মণ্ডপটা কিন্তু সেই রকমই করা হচ্ছে। তো ওভারঅল কিন্তু মণ্ডপটা খুবই সুন্দর লাগছে। এখনও যেহেতু কমপ্লিট হয়নি তারপরও দেখতে খুবই ভালো লাগছে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে।
আর এই পুজো মণ্ডপ নিয়ে যদি বলি যে পুজো মণ্ডপটা কবে উদ্বোধন হবে, যতদূর জানতে পারা যাচ্ছে এই পুজো মণ্ডপটি আগামী 2 তারিখ অর্থাৎ মহালয়ার দিনে কিন্তু এই মণ্ডপটি উদ্বোধন করার কথা রয়েছে।
এই সুন্দর করে ইট দিয়ে সাজানো যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটে এখান থেকে সমস্ত দর্শনার্থীরা প্রবেশ করবে মণ্ডপের মধ্যে। তারপর মণ্ডপ পরিদর্শন করে তারপর ওই পাশে দেখো যে বাস দিয়ে করা রয়েছে, ছোট্ট করে জুম করে দেখাই, এই যে বাসগুলো রয়েছে এই দিক থেকে সমস্ত দর্শনার্থীরা তারপরে একে একে করে বেরিয়ে যাবে বাহির পথে। এবার তাহলে কল্যাণীতে ঘুরতে আসলে প্ল্যানিংটা কী থাকছে আমাদের? আমরা টোটাল মানে প্রথমে নামতে হবে কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনে নেমে কল্যাণী NN square পার্কে পুজো মণ্ডপ দর্শন করে তারপর সরাসরি চলে আসতে হবে ITI মোড়ে। ITI মোড় থেকে পুজো মণ্ডপ দর্শন করে তারপর সরাসরি চলে আসতে হবে কল্যাণী রথতলাতে। হ্যাঁ, এছাড়াও কল্যাণীতে আরও অনেকগুলো পুজো হচ্ছে যেগুলো কিন্তু মানে উচ্চতার দিক দিয়ে বা বড়োর দিক দিয়ে তুলনা করা যাবে না। অনেক ছোটোখাটো পুজো মণ্ডপ রয়েছে যেগুলো কিন্তু দেখতে আরও অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকার্যভাবে তৈরি করা হয়। যেমন কল্যাণী বোট পার্ক রয়েছে, কল্যাণী চিত্তরঞ্জন পার্ক রয়েছে। সেই পুজো মণ্ডপগুলো কিন্তু খুবই সুন্দর কাজ করা, যেহেতু ওগুলো কাজ এখনও অনেকটাই বাকি রয়েছে, যার জন্য তোমাদের সামনে তুলে ধরলাম না। তোমরা যারা গেল বছর ঘুরতে এসেছিলে কল্যাণীতে, তোমরা অনেকেই জানো যে কল্যাণীতে কীভাবে ঘুরতে হয়, তো যার জন্য আর কথা বাড়ালাম না। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।